দর্শক আছি বুড়িগঙ্গা নদীতে। দর্শক এক খাওয়া জাল মারছি, দেখেন এক খাওয়া জালে কয় মন মাছ উঠছে। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ রে। দর্শক সব মাছ, এই যে সব মাছ, সব বড় বড় শাকার মাছ, সব বড় বড় শাকার মাছ, সব মাছ উঠছে। এক খাওয়া জালে, এক খাওয়া জালে আশি কেজি মাছ উঠছে মনে হয়, আমার কাছে তো এটা মনে হয়। সব শাকার মাছ, এই দেখেন একটা শাকার মাছ, একটা শাকার মাছ যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝবেন কি পরিমাণ মাছ বুড়িগঙ্গা নদীতে। এই যে কত বড় শাকার মাছ, কত বড় মাছ, দেখছেন, দেখছেন কি শক্তি কি এর, দেখছেন, দেখছেন দর্শক, একটা মাছের ওয়েট হবে আমার মনে হয় দেড় থেকে দুই কেজি কম হবে না, এরকম মাছ। এক খাও জাল মারছি, এখানে আশি কেজির মতন মাছ উঠছে। দেখেন কি শক্তি, কি শক্তি, এই যে কত শক্তি। এই মাছ কি খায়? এ ভাই নিবেন? এ কে নিব, কে নিব, কে নিব, কে নিব, কে ভাই? বাইরে দিয়ে দিই ভাই, লন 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 লন। দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে।